তারপরে তোমরা বলো, তারপরে
বলো। আমরা উড়ি পাখি, আমরা আমরা খেলি।
এই আমরা আমরা খেলি, আমরা খেলি, তারপরে
ফুল ফোটে,
ফুল ফোটে, পাখি ওড়ে।
পাখি ওড়ে।
এইবার এইখানে লেখো, দু নম্বরটা তুমি নিজের থেকে লেখো। দু নম্বরটা তোমরা
তোমরা
তয়কার ম র আকার
তোমরা খেলো।
বলো, তোমরা বলো, বল অয়কার, বল অয়কার, বলটা বয়কার লয়, বল অয়কার, মুছো, বলো, তোমরা বলো, তোমরা বলো,
তোমরা বলো।
হ্যাঁ তোমরা বলো,
বল
তোমরা বলো। তারপরে নাসিফা তুমি লিখতে পারবে? যাও তো, তুমি যাও। আমরা খেলি, আমরা খেলি দেখতে পাচ্ছ কোনটা পড়ে? ইসিয়া দেখাই দাও তো। আমরা আর ওইটা খেলি, ওই দুটো লেখো। আমর আকার, আমরা খেলি, ক্ষয়কার লয় রস্যি, আমরা খেলি। আ ম র আকারটা দাও, ঠিকই ছিল তোমার, র আকারটা দাও, আমরা খেলি, ঠিক আছে। এবার তুমি চলে এসো, ইরফাক যাও। ফুল, ফুল, তারপরেরটা কি হবে? ফুল ফুটে, ফোটে, ফুল ফোটে,
ফুটে এখানে
হ্যাঁ ফুল ল, ফুল ফোটে,
ফুলকার
হয়কার টয়কার, টয়কার, টয়, টয়ে একার, ফুল ফোটে। টটা ভালো লিখতে পারলে না, ঠিক আছে। তুমি ইশাকা বাদা। আর একটা বাকি আছে, পাখি ওড়ে, পাখি ওড়ে,
ওড়ে ওড়ে।
তাহলে আমরা এই যে এইখানে ক এবং খ খোপের কথা মিলিয়ে লিখছি, তাহলে এখানে আমাদের বাক্য হচ্ছে সে যায়,
সে যায়।
তারপর তোমরা বলো, আমরা খেলি, তারপর ফুল ফোটে, পাখি ওড়ে।
তোমরা বলো। আমরা খেলি। ফুল ফোটে। ওড়ে ওড়ে।
তাহলে এই পাঁচটি হলো বাক্য। হ্যাঁ, তাহলে আমরা ক আর খ খোপ মিলিয়ে বাক্য তৈরি করলাম। হ্যাঁ, তাহলে এই বাক্যগুলির কিন্তু অর্থ আছে। হ্যাঁ, সে যায়। আমি যদি বলি আমি যদি বলি যে গরু উড়ে, এটা কিন্তু বাক্য হবে না, কিন্তু সে যায় এটা কিন্তু বাক্য, এর একটা অর্থ থাকছে। কিন্তু গরু তো উড়ে নাই, তাই ওটা বাক্য হবে নাই।
পাখি।
সেরকম এইগুলি প্রত্যেকটির অর্থ আছে। তোমরা বলো, তারপরে আমরা খেলি, তারপরে ফুল ফোটে, তারপরে পাখি উড়ে। তাহলে এইভাবে আমরা ক এবং খ স্তম্ভ মিলাই বাক্য তৈরি করলাম।